একটা সার উপরে বুঝে আমি উঠি না কেন?
একটা চা খাওয়ার মধ্যে তোর টাকা লাগবে না বেটা। ঘটনা একটা জানোসি, সরকার তো বেটা আইন একটা চালু করছে, যেগুলো ক্যাসিনো খেলে বা মোবাইলে ক্যাসিনোর অ্যাপস আছে, ধরতে পারলে এক কোটি টাকা জরিমানা, দুই বছরের জেল।
কি ঘটনা? কি আবার? হুম, কি কস?
লো আমরা দামদামি শুরু করি। তুই
আরে বেটা, এটা তো রান্না শুরু হয়ে যায়। চলে চল লা।
লা
আরে না, যাও যাও যাও। এক শালারা ক্যাসিনো খেলাস কেন? ক্যাসিনো আসিস না। স্যার, এই দুটার ফোন ক্যাসিনো সফটওয়্যার পাওয়া গেছে, কি করা যায়?
দুটোটার আমি মামলা দিতেছি, ওয়েট করো।
স্যার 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 মামলা দিয়েন না স্যার, স্যার মামলা দিয়েন না স্যার, স্যার মামলা দিয়েন না স্যার,
স্যার রিকোয়েস্ট করতেছে অথবা গরিব মানুষ।
আর শুনো, এক কোটি টাকা করে জরিমানা, দুই বছরের জেল দুটোটার লগে।
স্যার
কি বলছো দেখছো স্যার?
না স্যার, স্যার আমরা গরিব মানুষ, মাফ করে দিন স্যার, স্যার।
স্যার গরিব মানুষ বলতেছে, বেশি রিকোয়েস্ট করতেছে।
আচ্ছা নাজিম, তুমি বিষয়টা পার্সোনালি দেখো কিভাবে সমাধান করা যায়, এদেরকে দেখো একটা ব্যবস্থা করো।
স্যার ঠিক আছে স্যার। তাই স্যার কি বলছো ভাই? এক কোটি টাকার মামলা, কিছু টাকা দিয়া হইলে তো সারাই দেবো, ঠিক আছে? এখন তোমার যা আছে তা দিয়ে দাও। বুঝছ না কথা, বুঝছ না তো কি এখনো কি? হ্যাঁ দশটা দিছি আইফোন নি শালার আইফোন নি রে তাই তোর ফোনে দি চার হাজার আটশো টাকা বেড়ে দিছি।
স্যার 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 গরিব মানুষ স্যার, স্যার গরিব মানুষ স্যার, স্যার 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 টাকা নাই
আচ্ছা যা, ম্যানেজ করতেছি বিষয়টা, যা মোবাইল থাক আমার তো। কত দিছস তুই? পাঁচশো টাকা দিছস, তাই তোর ফোন দিছ দশ টাকা, তুই দিছ পাঁচশো টাকা।
স্যার। স্যার
আমরা যে গাড়ি দিয়ে আছি, এই গাড়ির এক লিটার তেলের দাম আছে ছয়শো টাকা, এটা হচ্ছে পেট্রোল, বুঝছস?
স্যার মোবাইলটা স্যার।
এখন তোকে মোবাইলে তো দুনুগার মোবাইলে যা আছে খারাপ বিকাশে ট্রান্সফার করে নি।
না স্যার, এই কাজটা করি না স্যার।
ধর, আর চুপ থাক, তোর মোবাইলে কত আছে ভাই?
স্যার
ধর যা। শালার আর যদি কোনোদিন কাছে নিকালতে দেখি তো করে জুতার বাড়ি, জুতার বাড়ি। স্যার সুবিধা না, মাত্র পাঁচশো দশ টাকা পাইছি।
কি বলো এসব? আচ্ছা দশ টাকা তুমি রাখো, পাঁচশো আমাকে দাও।
এই দশ টাকা আমি কি করুম স্যার?
আচ্ছা
আচ্ছা আমনি রেখে দেন এগুলা, যা সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে নাজিম,
আচ্ছা ওকে ওকে স্যার, কালকে দেখা হবে আবার।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। আলাই বলো দিছে ওই যে বিকাশ এসে নয় হাজার আর চার হাজার আটশো এগুলো আবার কি রে স্যারে চলে গেল, আবার কল দিলে গেলি। হ্যালো আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ নাজিম, বিষয়টা হলো আমার তো পাঁচশো টাকা দিয়ে হবে না, আর কিছু টাকা লাগবে, চলো আর দুই একটা মিশন করি।
তা আসেন, সমস্যা কি? সমস্যা না, আসেন, মিশন কমপ্লিট করে দামু।
মারো, এটা এটা মারো, এটা মারো, মারো মারো।
হ্যাঁ এটা তোমার হুডি।
উঠে গেছে।
আরে ভয় ফার কিছু না, এটা আমরা
Sorry sir, sorry sir, ভুলে গেছে, সরি স্যার, sorry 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 sir, কই কামে নাই না স্যার, আরো
ভাত পানা খাইতে বিবান শালা রাইতে শালা কয় টাকা মাছ ধনি, কয় টাকা মাছ কামাস না বিবান খেলাস কি দিয়া চুরি চোদাস স্যার, আর বড় একটা মামলা দিতে।
নাজিম, ওর নামে মামলা হচ্ছে যে এক কোটি টাকা জরিমানা, দুই বছরের জেল।
সরি স্যার, সরি, না না সরি স্যার, মা মামলা দেন সরি, গরিব স্যার, সরি স্যার, স্যার আর খেলুম না স্যার, আর খেলুম না,
আরে এভাবে করলে হইতো না স্যার, কি করা যায় এখন
আচ্ছা গরিব মানুষ তো তুমি পার্সোনালি দেখো, কথা বলে দেখো কি হয়।
স্যার? একটিও নাই কয়
ওর ক্যাসিনো যেগুলো আছে এগুলো যদি তোমার বিকাশে মারো।
না না স্যার, এই কেম করেন না স্যার, না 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 না, এই কেম করেন না স্যার, আমার থেকে আর টাকা নেই স্যার,
এক চর মারাম স্যার, সাত হাজার দুশো টাকা।
হ্যাঁ এগুলো দিও।
তুই তো খেলাস না খেলাস না, তো চোদ্দ গোষ্ঠী যদি কেউ খেলে তাহলে সোজা কাশিমপুর। ঠিক আছে যা যা।
হবে না।
কি হইতো না?
আরে এই টাকা হইব না।
আরে মিয়া আমনে আছেন ধান্দা ধান্দা দিল না, তাহলে ওই ফুলক গাছে ধরেন।
হ্যাঁ, চলো চলো, ওইটা দেখি। এই ছেলে, এই দাঁড়া, এই দাঁড়া, ওরে দেখো কি পাও বের করে দেখো।
স্যার কাম হইছে, বাস করলে ভালো।
কি হইছে?
কিছু কিছু বেয়াদবের জন্য আজকে জাতির কাছে পুলিশ লজ্জিত। জানেন ক্যাসিনোকে বাংলাদেশে অবৈধ করা হয়েছে। আজকাল এই ক্যাসিনো খেলে মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। ক্যাসিনো খেলে যুব সমাজ আজকে সর্বহারা হয়ে যাচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন।